আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব একটি ছোট্ট আমলের বিষয়, যে আমলটি ছোট হলেও অনেক বড় ফজিলত আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। আসুন কথাগুলো মনোযোগ সহকারে শুনে বুঝে আমল করি ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে পুরোপুরি কথাগুলো মনোযোগ সহকারে শুনব। কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে উত্থাপিত হচ্ছি ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ একটি ইসলামী বাণী যা আল্লাহর পবিত্রতা এবং শুদ্ধতা ঘোষণা করে। এর অর্থ হল আল্লাহ পবিত্র, তিনি সব ধরনের দোষ ও ত্রুটি থেকে মুক্ত। সুবহানাল্লাহর ফজিলত। সম্মানিত দর্শক, আমরা সুবহানাল্লাহর পাঁচটি বিষয় জেনে নিব। ১ নম্বর, আল্লাহর গুণাবলী স্মরণ। সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা আল্লাহর শুদ্ধতা ও পবিত্রতা স্বীকার করি এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ২ নম্বর, জান্নাতে বৃক্ষরোপণ। হাদিসে এসেছে, সুবহানাল্লাহ বললে জান্নাতে একটি গাছ রোপণ করা হয়, এতে ব্যক্তির জান্নাতে থাকার সম্ভাবনা বৃদ্ধি পায়। ৩ নম্বর, পাপ মোচন। সুবহানাল্লাহ বারবার বললে পাপ মোচন হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ৪ নম্বর, দোয়া কবুল হওয়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে দোয়া গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। এবং ৫ নম্বর, ইবাদতের পূর্ণতা। জিকির হিসেবে সুবহানাল্লাহ বলা নিয়মিত আল্লাহর স্মরণকে শক্তিশালী করে এবং ঈমানকে মজবুত করে। নিয়মিত সুবহানাল্লাহ পড়া আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে হালতেই থাকি না কেন, যেভাবেই থাকি, এই সুবহানাল্লাহ এই শব্দটি অন্তরের অন্তঃস্থল থেকে যদি আমরা বলতে পারি, আমল করতে পারি, তাহলে অনেকটাই আমাদের জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য অনেকটাই উপকারিতা লাভ করবে।
যারা মা বোন আছি ঘরে, তারা যে কোনো পর্যায়ে থাকি না কেন, পাক পবিত্র অবস্থায় আমরা এই নামটি যদি জিকিরের পরিবেশে নিতে পারি, তাহলে আমাদের পরবর্তী জীবন আল্লাহ রাব্বুল আলামিন অনেক সহজময় করে দিবেন। সকলে কথাগুলো জেনে বুঝে আমল করব, কারণ ছোট্ট ছোট্ট আমলের কারণেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারবো। যদি আমরা এগুলো করি আর আল্লাহ রাব্বুল আলামিনের ডাক যদি আমাদের জন্য এসে পড়ে হায়াতের জিন্দেগি শেষকালে, তো এই আমলগুলো আমাদের পক্ষ নিয়ে সেই আগামী হাসরের ময়দানে আমাদের পক্ষে তারা দাঁড়িয়ে থাকবে। সকলে কথাগুলো মনোযোগ সহকারে শুনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে বাকি মুসলমান উম্মাহের জন্য একটু হলেও যেন তাদের আমলিয়াতের জন্য ফিকিরের মাধ্যমে আমরা ফিকির করতে পারি, সেই চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।